এই সেই ঝাড়গ্রাম জেলার পপুলার প্লেস। এই হোমস্টের প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা।
কলকাতা, পুরুলিয়া, ঘাটশিলা চারদিক থেকে সবাই ছুটে আসছে।
কাপেলসদের ঘোরাঘুরির জন্য মনোরম পরিবেশ। আর এইদিকে ঝুমুর গানের শুটিংয়ের কাজ শুরু হয়ে গেল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো না থাকলে বস অবশ্যই ভালো থাকার চেষ্টা করো। সো বন্ধুরা, আমি PRADIP, আরও আজকে একটা মর্নিংয়ে ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। সো ফার্স্ট অফ অল যদি বলা যায়, আমি কিন্তু আছি বনভূমি হোমস্টেতে। সো তোমরা কিন্তু এই বনভূমি হোমস্টেতে কীভাবে আসবে এ টু জেড ইনফরমেশন থাকছে। তাছাড়া এখানকার হোস্টিং খরচা কী আছে, ট্রাভেল কোন রুট দিয়ে আসবে, কিভাবে আসবে, কত খরচ, এ টু জেড কিন্তু ইনফরমেশন দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। আর বন্ধুরা, এটা হচ্ছে স্টেশন রোডের রাস্তা, এটা বিনপুর লাইনের, আর এটা হচ্ছে লোধাশুলি সাইডের। সো বন্ধুরা, তোমরা যদি যেতে চাও, ফার্স্ট অফ অল আমি কিন্তু ঝাড়গ্রাম থেকে যাচ্ছি, তোমরাও কিন্তু আদার সাইড থেকেও আসতে পারো, বাট কিন্তু ঝাড়গ্রাম থেকে লোকেশনটাতে পৌঁছাতে একটু খুব কম সময়ে পৌঁছানো যাবে। পাঁচ মাথার দিক থেকে রাস্তাটা আসছে। দেন এই পাশে রয়েছে কিন্তু সেবায়তন বাস স্ট্যান্ড বা সেবায়তন পলিটেকনিক। আর তোমরা কিন্তু বাসে করে যদি এসে থাকো, ফার্স্ট অফ অল তোমাদেরকে পাঁচ মাথা থেকে ধেড়ুয়া লাইনের বাস ধরতে হবে, ধেড়ুয়া মেদিনীপুর, ঝাড়গ্রামের পাঁচ মাথা থেকে। দেন এখানে সেবায়তনে বলে বাস স্টপেজে নেমে ব্যাক আসতে হবে, রিটার্ন একটু ব্যাক আসার পরেই কিন্তু এই সামনেই রয়েছে কিন্তু আরেকটা রাস্তা, এটা হচ্ছে বনভূমি হোমস্টে যাওয়ার মেন রাস্তাটা। আর বন্ধুরা, এটা হচ্ছে বনভূমি হোমস্টের মেন গেটটা, আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি কিন্তু ভিতরে ইন করছি। গেট থেকে ভেতরে আসার পরেই দেখলাম লাভ আকৃতির একটা স্ট্রাকচার বানানো আছে। দিনের বেলায় এটাতে কোনো লাইট দেওয়া নেই, বাট রাত্রিবেলাতে খুব সুন্দর লাইট জ্বলে থাকে। অবশ্যই তোমরা যদি এসে থাকো রাত্রিবেলায় একটু সময় করে এসে থাকবে। অবভিয়াসলি ইভিনিং টাইমে লাইটের সৌন্দর্যটা আরও খুব সুন্দর লেগে থাকে। তবে আজকে কিন্তু শুটিং হচ্ছে, আর বনভূমিতে রেগুলার কোনো না কোনো ভিডিও গানের শুটিং হয়ে থাকে। এসে থাকলে অবশ্যই তোমরাও দেখতে পাবে। আর বেসিক্যালি বন্ধুরা, শুটিংয়ের ভিডিওটা আর বেশিক্ষণ দেখাবো না, because ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই একেবারে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাঁশের এক টাওয়ারের উপরে। আর এই উঁচু বাঁশের টাওয়ার থেকে যদি বাইরের দৃশ্যটা দেখা যায়, একেবারে অসাধারণ লাগছে। পুরো এলাকাটা ফাঁকা লাগছে আর পুরোটাই ন্যাচারাল হাওয়া বইছে। এই বনভূমি হোমস্টের বিশেষ কিছু আকর্ষণের মধ্যে অন্যতম আরও একটা আকর্ষণ হলো খাটিয়ার ওপর দোলনা। এছাড়াও এই হোমস্টের মধ্যে ছোট ছোট কিছু বাঁশ আর খড়ের ছাউনি দেওয়া ঘর পেয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই হোমস্টের ওনারের মুখ থেকে কিছু শুনে নেব এই জায়গার সম্পর্কে।
এই জায়গাটা হচ্ছে গিয়ে আমাদের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত Khoyab Gaon মৌজায় অবস্থিত। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের পিছন দিকে যে কেচেন্দা বাঁধের যে অপূর্ব দৃশ্য জলাধার, সেটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে কলকাতা, পুরুলিয়া, ঘাটশিলা চারদিক থেকে সবাই ছুটে আসছে। এবং এখানে যে শান্ত পরিবেশ, যে জঙ্গলে ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশ, সকালে পাখির ডাক এবং বিকেলে প্রজাপতির আনাগোনা, এটা দেখে সবাই মুগ্ধ হচ্ছে এবং শয়ে শয়ে মানুষ এখানে আসছে শুধু দেখার জন্য এবং থাকার জন্য। এখানে আমাদের থাকার জন্য চারটি রুম আছে।
দুটি এ ক্লাস রুম এবং দুটি বি ক্লাস রুম। এ ক্লাস রুমে রেন্ট হচ্ছে আড়াই হাজার টাকা, বি ক্লাস রুমের রেন্ট হচ্ছে দু হাজার টাকা। এটাই প্লেস। এখানে আপনারা অর্ডার দিলে নানা রকম খাবারও পেয়ে যাবেন। আমাদের পার্সোনাল নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। ক্লোজিং টাইম কি আছে দাদা?
আমাদের ভিজিটিং আওয়ার্স হচ্ছে নটা টু নটা।
নটা টু নটা।
হ্যাঁ, নাইন টু নাইন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর বন্ধুরা, এই হোমস্টের মধ্যে তোমরা কিন্তু বিভিন্ন ভ্যারাইটির দোলনা পেয়ে যাবে। আর যদি বলা যায় এই ঝাড়গ্রাম জেলার মধ্যে অন্যতম নিরিবিলি স্থানের মধ্যে একটা হলো এই বনভূমি হোমস্টে। এছাড়াও কাপেলসদের ঘোরাঘুরির জন্য এটা একটা অন্যতম নিরিবিলি প্লেস। বন্ধুরা, এই বনভূমি হোমস্টের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হলো এই লাভ আকৃতির খড়ে বানানো বসা চেয়ারটা, যেখানে বসে তোমরা ছবি তুলতে পারবে আর ভিডিও শ্যুট করতে পারবে। ওভারঅল যদি বলা যায় জায়গাটা আমার খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা এই ভিডিওটা ঝাড়গ্রাম জেলার থেকে দেখছো অথবা বাইরের থেকে এই প্লেসে আসার কেউ প্ল্যানিং করছো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। Tata, bye bye.